সেকেন্ড। আচ্ছা ঠিক আছে, তারপরে কি দেওয়া আছে? আর তো কিছু দেওয়া নাই। আচ্ছা আমি ধরি, এই লেখো ধরি হরিণটি হরিণটি টি সময়ে না হরিণটি টি সময়ে এস দূরত্ব অতিক্রম করলে এস দূরত্ব অতিক্রম করলে অতিক্রম করলে
বাঘের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব হাফ
ভাইয়া দেন আপনি মোবাইল
ধরি হরিণটি টি সময়ে এস দূরত্ব অতিক্রম করলে বাঘ হরিণ হরিণকে ধরে ফেলবে, বাঘ হরিণকে ধরে ফেলবে, ঠিক আছে, ফেলবে। সুতরাং হরিণের ক্ষেত্রে হরিণের ক্ষেত্রে এই ঘটনা কি বলছি আমি, হরিণ এস দূরত্ব অতিক্রম করছে কত সময়ে? টি সময়ে। আর হরিণ তো বিবেকে যাইতেছেই, তাহলে হরিণ হলো এস ইকুয়াল বিটি, হরিণের সরণ।
আর বাঘের সরণ S equal half এটি
তাহলে বীর মান তো দেওয়া আছে পাঁচ, তাহলে এস ইকুয়াল পাঁচটি, this is এক নং ইকুয়েশন। বাঘের ক্ষেত্রে হ্যাঁ বাঘ হরিণের কত মিটার পিছনে ছিল?
আট মিটার
আট মিটার পিছনে ছিল। তাহলে বাঘ যদি হরিণের আট মিটার পিছনে থাকে, তাহলে হরিণ যদি এস দূরত্ব অতিক্রম করে, বাঘের যদি হরিণ যদি বাঘ বাঘ যদি হরিণের ধরতে চায়, তাহলে বাঘের কতটুকু দূরত্ব অতিক্রম করতে হবে?
এস প্লাস।
ও এস তো যাওয়াই লাগবে, আর ও পিছনে যে আট মিটার আছে ওই আট মিটারও যাওয়া লাগবে। তাহলে বাঘের ক্ষেত্রে S plus eight is equal to B naught T plus half A half A T square. এই বাঘ তো কি গেছে? ত্বরণে গেছে, কিন্তু বাঘের কথা তো শুরুতে বাঘের কথা দেখতে পারেনি, বাঘ তো শুরুতে দৌড়ের মধ্যে ছিল না, ধরতে হবে বাঘ স্থির ছিল, আদিবেগ শূন্য। তাহলে সুতরাং বা এখানে বা লিখি S plus eight is equal to half A T square, ওই যে বাঘের আদিবেগ শূন্য, এই জন্য হাফ এ টি স্কোয়ার। এবার এস এর মান ফাইভ টি এখানে বসিয়ে দাও, এস এর মান এবার ফাইভ টি বসিয়ে দাও।
তোমার লেখা বুঝবো না। কি?
ধরি হরিণটি টি সময়ে এস দূরত্ব অতিক্রম করলে বাঘ হরিণকে ধরে ফেলবে, তাহলে হরিণের ক্ষেত্রে এস ইকুয়াল বিটি, এস মানে ফাইভ টি। এখন বাঘের ক্ষেত্রে S plus eight equal half A T square.
তাহলে এস এর মান কত?
এ তো দেওয়াই আছে
Five T.
এক্সের মান বসাবে দুই নঙে।
Five T plus T is equal to half, A মানে কত?
One square
One into T square. তার মানে five T plus T is equal to T square by two, তাই না?
eight
তার মানে হলো দশ টি প্লাস ষোলো is equal to T square, বা টি স্কোয়ার মাইনাস দশ টি মাইনাস ষোলো ইকুয়াল জিরো। পৃথিবীর কোনো মিডল টার্ম কি এটা করতে পারে? ষোলো টি স্কোয়ার ষোলো, আট দুগুণা ষোলো, আট আট দুই দশ না? হ্যাঁ করতে তো পারেই।
করতে পারে।
হ্যাঁ
আপনি কি আবার স্কয়ার মাইনাস ফোর এসি দিয়ে চলে যাইতে যাচ্ছিলেন না?
না আমি দেখতেছি, আমি ভাবতে, কারণ আমি তো প্রশ্ন বানাইছি আজকে, আজকে তার আমি আগের প্রশ্ন হুবহু দেই নাই, ওই ওই প্রশ্নে মিডল টার্ম হইতো না যে ডাটাগুলা ছিল।
নাও মিলতে পারে।
হুম, ওই প্রশ্নটা লোকে শেষ
আচ্ছা টি স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণা দশ টি, কি বলে আট দুগুণা ষোলো টি, তাহলে এইট টি মাইনাস টু টি হবো কি হবো না?
আট
মাইনাস মাইনাস আবার প্লাস হয়ে গেল, তাই না? প্লাস তো হবো না, কারণ এই যে ষোলো টি স্কোয়ার তো মাইনাসের, মিডল টার্ম এনেও হবো না, দেখছো? মিডল টার্ম হবে না। মিডল টার্ম না হলে দ্বিঘাত সমীকরণের সেই ফর্মুলা দিয়ে করতে হবে, মাইনাস মাইনাস দশ প্লাস মাইনাস রুট ওভার দশ square minus four AC, four A C minus ষোলো বাই হচ্ছে টু গুণন ওয়ান।
প্লাস
তাহলে এটা ক্যালকুলেশন করলে দশ প্লাস মাইনাস একশো প্লাস হয় ষোলো, চার ষোলো কত? চৌষট্টি না? চৌষট্টি বাই দুই। তাহলে দশ প্লাস মাইনাসের কত হয়? একশো চৌষট্টি। দশ প্লাস মাইনাস একশো চৌষট্টি বাই দুই। এই ক্যালকুলেশন করো এখানে।
কত হয়েছে ধর আমার ফাইভ প্লাস রুট
প্লাস ধরলে কত আসে, মাইনাস ধরলে কত আসে, দুইবার করো।
প্লাস ফাইভ প্লাস রুট আবার
একটা
ফাইভ প্লাস কিসের আবার ফাইভ পয়েন্ট,
না প্লাস আছে ওয়ান
না
ক্যালকুলেশন কোনো
প্লাস
না না
কোনোদিন প্লাস থাকে।
এটা এই কর, এসডিতে বাই কর।
কত আসলো মান দুইটা?
একটা হলো এগারো দশমিক চল্লিশ,
একটা হচ্ছে এগারো দশমিক চল্লিশ আর একটা
আরেকটা হলো আরেকটা হলো আমাদের একবার মান দুইটা দিয়ে দেয়। একটা হলো minus one point four zero three
minus one point four zero three one minus four point four zero three one. কিন্তু এই কিন্তু T not equal minus one point four zero three.
বুঝতে হবে, এটা আমাদের ক্যালকুলেটর
এই টাইমের মান তো নেগেটিভটা হইতে পারে না, তাহলে সুতরাং T is equal to final মান কত দাঁড়াইলো? এগারো পয়েন্ট চার শূন্য সেকেন্ড। এই তাহলে বাঘ হরিণকে কত সময় পর ধরতে পারবে? এগারো পয়েন্ট চার শূন্য সেকেন্ড পর ধরতে পারবে।
কি ধরতে পারবে?
হ্যাঁ এগারো এগারো সেকেন্ড পর প্রায় বাঘ হরিণকে ধরবে, তার মানে এই সময় তার দৌড়াইতে হবো।
এখন আর একটা প্রশ্ন ছিল না যে বাঘ হরিণ মানে হরিণ কত মিটার দূরত্ব, ওটা কি ছিল, কত দূরে যাওয়ার পরে ধরতে পারবে না প্রশ্ন?
কত দূর
প্রশ্ন পড়ো তো শেষের লাইনটা।
বাঘটি কত দূরে এবং কত সময় পর হরিণকে ধরতে পারবে?
আচ্ছা আচ্ছা, তাহলে এখন টির মান দুই নং সমীকরণে বসাও। টির মান দুই নং এ বসাইলে এস বেরোবো, সরণ, সরণ কত?
এস ইকুয়াল বিটি।
পাঁচটি আছিল না, পাঁচ ইন্টু এগারো পয়েন্ট ফোর জিরো থ্রি করো তো এটা, পাঁচ এগারো পঞ্চান্ন।
মামা সাথে তো আট যোগ করা লাগবে,
এটা আগে এস বাইর করলাম, এটা হরিণের সরণ বেরোইলো।
তারপর বাকি।
হরিণের ক্ষেত্রে যদি বাইর করো তাহলে আর করণ লাগবে না। কত?
সাতান্ন পয়েন্ট পয়েন্ট জিরো
সাতান্ন পয়েন্ট কত?
না মামা করা তো লাগবে, আপনি তো বলছেন বাঘ কত
আবার জিরো ওয়ান
হ্যাঁ
দূরত্ব হরিণ ধরবে।
সাতান্ন
সাতান্ন।
সাতান্ন পয়েন্ট
সাতান্ন দিলেও হবে সাতান্ন।
শেষ, আর কিছুই নাই।
এক্স্যাক্টলি সাতান্ন। আচ্ছা, আনএক্সপেক্টেড।
আমারটা এগারো
ও এটা মিটার। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে করা লাগবে। বলো বলো।
ওইটার লাস্টে কি আপনি এস দিছেন না থ্রি লেখছেন?
থ্রি ফোর জিরো থ্রি, ওইটা ফোর জিরো আসিল, এগারো পয়েন্ট ফোর জিরো থ্রি না বললা?
কে
আচ্ছা মামা সমস্যা
এগারো পয়েন্ট
Four zero three, four zero three, one point four zero, আর এটা আসিল ওয়ান পয়েন্ট ফোর জিরো।
নাই, যা সাতান্ন একটা মান আছে
আচ্ছা শোনো, এই যে এইটা কার সরণ বেরোইলো? এস।
হরিণে।
অঙ্ক অঙ্ক করার শুরুর দিকে বলছিলাম হরিণ টিএস দূরত্ব অতিক্রম করার পর, তাহলে এটা হরিণের সরণ বেরোইলো।
সাতান্ন পয়েন্ট।
তাহলে বাঘের সরণ
সাতান্ন।
সাতান্ন প্লাস আট, তার মানে কত? সাতান্ন তিন সিক্সটি ফাইভ, তাই না? সিক্সটি ফাইভ মিটার। অর্থাৎ এখন লেখো, অর্থাৎ সলিউশন লিখতে হবে, অর্থাৎ এগারো point four zero three second পর বাঘটি পঁয়ষট্টি মিটার দূরত্ব অতিক্রম করলে বাঘটি ধরতে, অর্থাৎ বাঘটি এগারো point four zero three second পর বা থ্রি সেকেন্ডে পঁয়ষট্টি মিটার দূরত্ব অতিক্রম করলে, অর্থাৎ বাঘটি এগারো পয়েন্ট ফোর জিরো থ্রি হ্যাঁ থ্রি সেকেন্ড পর বা থ্রি সেকেন্ডে, পঁয়ষট্টি পর না, থ্রি সেকেন্ডে, এটা আমার মাইনাস বলেছে, মাইনাস ক্যালকুলেটর নিয়ে আসো না, নিজে ক্যালকুলেশন করো না। অর্থাৎ বাঘটি এগারো পয়েন্ট ফোর জিরো থ্রি সেকেন্ডে পঁয়ষট্টি মিটার দূরত্ব অতিক্রম করলে হরিণকে ধরতে পারবে। তাহলে আগামীকাল প্রাস থেকে বাকি অংশ আলোচনা করবো, ঠিক আছে?
আগামীকাল স্যার তো বাড়িতে থাকবে তাই না?
হ্যাঁ, ক্লাস নিব বাড়িতে।
না স্যার।